কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় জগন্নাথ কৃষ্ণ হরে হরে। এসে গেছে, এখানে ভগবান আসছে আর আমরা বাড়ি থেকে ভোগ দেবো বলে ভোগ এনেছি।
Krishna Hare Krishna.
কিভাবে বৃষ্টি হচ্ছে তো আর কি, বৃষ্টির মধ্যে নৃত্য করতে করতে আমরা জগন্নাথ যাবো। চলো, জয় জগন্নাথ স্বামী কি জয়। দেখো জগন্নাথ ভগবান রথে উঠে পড়েছে আর এবার যাবে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে, সেটা হলো ইস্কন মন্দিরে। তো তোমাদের দর্শন করাবো, চলো।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাই কি, শ্রীল প্রভুপাদ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গো প্রেমানন্দে।
তো দেখো আমাদের এখানে প্রথমে এই রথে রয়েছে জগন্নাথ দেব, তারপর সুভদ্রা মহারানী, তারপর বলদেব। কত সুন্দর লাগছে দেখো রথটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে।
আমার সাথে তোমরাও করে নাও এই দিব্য দর্শন, কারণ এটা বছরে একটি সময়ই আসে। এই রথযাত্রার সময়ে ভগবান জগন্নাথ দেব তার সিংহাসন ছেড়ে নেমে আসেন বাইরে তার সমস্ত ভক্তদের কৃপা করার জন্য। আর যে কেউ এই সময় ভগবান জগন্নাথ দেবকে রথের ওপর দর্শন করে নেয় তাকে তো এই পুনর্জন্ম আর নিতেই হয় না। আর এবছর রথ উদ্বোধন করার জন্য এসেছে বাংলা সিনেমার নায়িকা দেবশ্রী আর রুক্মিণী। কিছুক্ষণ ওনারা এখানে বক্তৃতা দেওয়ার পরে ওনারা করবেন ভগবান জগন্নাথ দেবের আরতি, আর তারপরেই রথ চলতে শুরু হবে। রথ চলতে শুরু করবে mayapur রাজাপুরের জগন্নাথ মন্দির থেকে, আর রথ যাবে গুন্ডিচা মন্দিরে, আর সেটা হলো ইস্কনে। আর তোমরা তো জানোই মায়াপুরের রথ মানে লক্ষ লক্ষ ভক্তের ভিড়, সাথে সুন্দর কীর্তন নৃত্য, আর রথে জগন্নাথ দেব, একদম মিলিয়ে আনন্দের সীমা নেই। সবার মতো আমিও তো অনেক এক্সাইটেড কখন ভগবান জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানার সুযোগ পাবো।
দেখো জগন্নাথ দেবের রথ চলতে শুরু করছে আর ইন্দ্রদেব চলে এসেছে জগন্নাথ দেবকে স্বাগত জানানোর জন্য। এখানে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, তো চলো ভিজতে ভিজতে যাওয়া যাক এখন।
জগন্নাথ দেব রথে করে আজকে যাবেন গুন্ডিচা মন্দিরে, আর সেখানে থাকবেন 7 দিন। আর এদিকে ঘটবে আর এক কাণ্ড। জগন্নাথ দেব যাবার সময় লক্ষ্মী দেবীকে বলে যাবেন যে আমি যাচ্ছি একদিনের জন্য। তবে এ কি, লক্ষ্মী দেবী দেখবেন 3-4 দিন হয়ে গেল এখনো জগন্নাথ দেব ফিরছেন না। তখন তো লক্ষ্মী দেবী রেগে টেগে গিয়ে তার সমস্ত পান্ডাদের দলবলকে নিয়ে চলে যাবে জগন্নাথ দেবের গুন্ডিচা মন্দিরে, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে। আর সেখানে গিয়ে উনি তো রীতিমতো দ্বন্দ্ব লাগিয়ে দেবে যে কেন জগন্নাথ দেবকে এখনো বাড়ি পাঠানো হলো না। আর তারপরে সবাই মিলে লক্ষ্মী দেবীকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠানো হবে, আর বলা হবে আর একদিন পরেই জগন্নাথ দেব ঘরে ফিরবেন। আর এই সুন্দর লীলাটি হবে হেরা পঞ্চমীর দিন। আর উল্টো রথের দিন যখন জগন্নাথ দেব ঘরে ফিরবেন তখন গিয়ে দেখবেন লক্ষ্মী দেবী ওনার ওপর অনেক রেগে আছে, উনি তো কথাও বলছে না আর ঘরেও ঢুকতে দিচ্ছে না। তখন জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে অনেক সুন্দর সুন্দর টেস্টি টেস্টি মিষ্টি খাওয়াবে আর মিষ্টি মিষ্টি কথা বলে ভুলিয়ে ভালিয়ে লক্ষ্মী দেবীর রাগ ভঙ্গন করবে। আর এই জন্যই দেখবে পুরীতে উল্টো রথের পরও ভগবান জগন্নাথ দেব রথে 3-4 দিন মন্দিরের বাইরেই থাকেন। আর তারপরে অনেক সুন্দর সুন্দর এখানে ভোগ লাগানো হয়, অনেক পূজা অর্চন হয়, তারপরে ভগবানকে মন্দিরে নিয়ে যাওয়া হয়। জগন্নাথ দেবের লীলাগুলো শুনলে তো মন প্রাণ একদম জুড়িয়ে যায়, তাই না? দেখো রথের আগে আগে কি কি সাজানো হবে সেগুলো প্রায় রেডি হয়ে গেছে। রথ এখন ছাড়ার মুখে, তাই আমরা ভাবছি আমরা আগে আগে বাজারের দিকে গিয়ে দাঁড়িয়ে থাকবো, ওখান থেকে রথে আবার জয়েন করব। কি সুন্দর না রঙ্গোলিটা, এমনই রঙ্গোলি রাস্তার মাঝে মাঝে করা হয়েছিল যার ওপর দিয়ে প্রভু জগন্নাথ দেব যাবেন। আমি তো আগে আগেই বাজারে চলে এসেছিলাম, আর এখানে আমার পুরো পরিবারের সাথে জগন্নাথ দেবের রথ টানার জন্য দাঁড়িয়ে পড়েছি। আর দেখো তাথই প্রীতিকেও রেডি করে নিয়ে চলে এসেছি।
ওই ভাই দাঁড়াও, এখানে দাঁড়াও। ও মা, ওকে নিয়ে আসো না, ওকে নিয়ে এখানে দাঁড়াও। ওই ভাই এখানে একটু আসো। হ্যাঁ, তো দেখো আমরা এখন বাজারে এসে গেছি, এখানে ভগবান আসছে আর আমরা বাড়ি থেকে ভোগ দেবো বলে ভোগ এনেছি ভগবানের জন্য। তো চলো ভগবানকে ভোগ লাগাবো।
এদিকে দেখো তাথইকে একটা নতুন গোপী ড্রেস পরিয়ে দিয়েছি, সাথে সুন্দর করে রেডি করে দিয়েছি। ওকে বলছি তুমি নিচে নেমে দাঁড়াও তাহলে তো সুন্দর লাগবে, তবে না, ও তো ঠাম্মির করে উঠেই বসে আছে। ওই যে দেখো রথ পর পর আসতে শুরু করে দিয়েছে। তো চলো তোমরাও আমার সাথে দর্শন করে নাও।
মা, আমি মিকি মাউসের সাথে হ্যান্ডশেক।
বাবা এখানে আছে, বাবা এখানে আছে। কি রোদ, এখানে দাঁড় করে দাও না এর উপর।
ওই যে দেখো সবার প্রথমে চলে এসেছে বলভদ্রের রথ। এদিকে বৃষ্টি যেই একটু কমেছে অমনি এত জোরে রোদ বেরিয়ে গেছে, দেখো বোঝাই যাচ্ছে না যে একটু আগে এত বৃষ্টি হচ্ছিল। তবে বৃষ্টি কমে গেলে কি হবে, দেখো এখানে জলের স্প্রে দিয়ে সমস্ত ভক্তদের ভিজিয়ে দেওয়া হচ্ছে যাতে কারোর গরমে কষ্ট না হয়।
এই মা পিপিকে ভয় দেখিয়ে দিয়েছে। পিপি ভয় সাথে আমার পেছনে পেছনে। আরে একদম এমন করে এরকম করে উঠেছে না, পিপি একদম ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখেছি,
দেখে মনে হয় চমকানো হয় না, কিন্তু বাবারে
ভয় পেয়ে গেছো তুমি? ভয় পেয়েছো?
আমিও ভয় পেয়েছি।
ভয় পেয়ে গেছি, আমি দেখলাম না, চমকে উঠেছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলদেবের রথের পেছনে রয়েছে সুভদ্রা মহারানীর রথ। আর দেখেছো রথগুলো কত সুন্দর করে সাজিয়েছে, কত রকমের ফল দিয়ে। আর এখানে যে তোমরা এত ভিড় দেখছো না, এটা কিন্তু শুধু এখানেই নয়, পুরো রাস্তাতে জগন্নাথ মন্দির থেকে ইস্কন পর্যন্ত পুরো রাস্তাতেই এত ভক্তের ভিড়। আর রথ যত সামনে এগোবে তত ভক্তরা জয়েন হতে থাকবে আর রথের ভিড় আরও বাড়তে থাকবে। আর মায়াপুরের রথ মানেই কিন্তু এত সুন্দর সুন্দর পজিশনও বেরোয় রথের সাথে সাথে। আচ্ছা, তোমরা কে কে মায়াপুরের রথ দেখেছো কখনো আমায় কমেন্ট করে জানাবে তো। আর এই নৃত্যগুলো দেখছো, সুন্দর সুন্দর গানের সাথে এই নৃত্যগুলো দেখতে আরও সুন্দর লাগছিল, তবে কপিরাইট দিয়ে দেবে, এই জন্য তোমাদের তো আমি শোনাতেই পারলাম না।
জয় জগন্নাথ।
অবশেষে জগন্নাথ দেবের রথ চলে এসেছে, তো চলো আমরা গিয়ে দর্শন করি আর ভগবানকে ভোগ লাগাই। জগন্নাথ দেব কাঁঠাল খেতে অনেক ভালোবাসেন, আর জগন্নাথ দেব জানো কাঁঠাল খাওয়ার জন্য কাঁঠাল চুরি করতেও গেছিলেন। এই জন্য আমরা বাড়ির থেকে আম, কাঁঠাল এইসব ফলগুলো বানিয়ে নিয়ে এসে জগন্নাথ দেবকে ভোগ লাগানোর জন্য।
তো দেখো আমাদের ভোগ এখন নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথ দেবের কাছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী কি জয় বলো।
বল্লাল দিকে দিয়ে ঢুকে যেতে বলো, ওই অ্যাম্বুলেন্সকে বল্লাল দিকে দিয়ে ঢুকে যেতে বলো। চলুন আস্তে আস্তে টানুন, চলুন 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 চলুন। জগন্নাথ স্বামী কে, প্রেম সে বলো জগন্নাথ স্বামী কে, প্রেম সে বলো জগন্নাথ স্বামী কে।
জয় জয়।
ভাই রথের দড়ি সোজা করতে হবে, রথের দড়ি সোজা করতে হবে। আস্তে আস্তে সোজা করতে হবে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। চলো আস্তে আস্তে চলো, চলুন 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 চলুন, দড়ি সোজা করে।
তো আমাদের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা যাবো জগন্নাথের পেছনে পেছনে ইস্কন অব্দি। চলো
জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা জয় সুদর্শন।
তাড়াতাড়ি নাচো, বগলে রাখ, নাচো তাড়াতাড়ি নাচো, আসো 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 আসো, নাচো নাচো, আসো এইদিকে আসো, তাড়াতাড়ি নাচো নাচো। কালিয়া রূপের চাটা, নাচো তাড়াতাড়ি, প্রীতি নাচ নাচ। হরে কৃষ্ণ, ওকে ধরে না, পড়ে যাবে পড়ে যাবে। হরে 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 রাম
হরে রাম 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 হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে।
কোথায় গেল বাবা? ওইদিকে ওইদিকে যাই, নাহলে বকবে। আমি এখানেই দাঁড়াবো, এখানেই থাকবো। হ্যাঁ, তো দেখো রথ এখন চলে এসেছে পান্ডবশিলা ক্লাব অব্দি, আর এখনো কিভাবে বৃষ্টি হচ্ছে। তো আর কি বৃষ্টির মধ্যে করতে করতে আমরা জগন্নাথ মন্দিরে যাবো, চলো।
আবারও শুরু হয়ে গেছে বৃষ্টি, আর এই বৃষ্টিতেই ভিজে ভিজে সব ভক্তরা নৃত্য করতে করতে যাচ্ছেন জগন্নাথ দেবকে নিয়ে। আর এত সুন্দর কীর্তন আর নৃত্য দেখে আমি কি করে চুপ থাকি বলো তো, এই জন্য আমিও শুরু করে দিয়েছি নৃত্য করতে। আর হ্যাঁ, সবার প্রথমে আমি কিন্তু ভগবানের রথের দড়ি ধরে টেনে নিয়েছি। প্রথমে বলদেবের রথ, তারপর সুভদ্রা মহারানীর রথ, আর তারপরে জগন্নাথ দেবের রথ। কারণ তোমরা তো জানোই জগন্নাথ দেবের রথের দড়ি ধরে টানলে কতটা পুণ্য লাভ হয়। আর জানো জগন্নাথ দেবের রথ দর্শন করার জন্য কোনো জাতি বর্ণ কিছুই ভেদাভেদ নেই, সমস্ত বর্ণে সমস্ত জাতির মানুষ এসে এই রথ দর্শন করতে পারে, ভগবান জগন্নাথ দেবকে দর্শন করতে পারে। আর একইভাবে মায়াপুরের রাস্তাতেও সমস্ত জাতির মানুষজন এসেছিলেন জগন্নাথ দেবকে রথের ওপর দর্শন করবে বলে। এদিকে দেখো অনেকক্ষণ বাদে গিয়ে আমি একটু সুযোগ পেলাম জগন্নাথ দেবের রথের সামনে ঝাড় দেওয়ার জন্য। এই ঝাড়ুটা নেওয়ার জন্য আমি কখন থেকে ওয়েট করছিলাম, তবে সুযোগই পাচ্ছিলাম না। তবে যখন লাস্টে সুযোগ পেলাম তবে না আমার মনটা শান্তি হলো। আমি সেই বাড়ির থেকে ভেবে এসেছি জগন্নাথ দেবের রথের সামনে এই ঝাড়ু দিয়ে পরিষ্কার করার কথাটা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতেই হঠাৎ করে দেখছি আগুন জ্বলছে। ভাবলাম কোথায়, তাড়াতাড়ি করে গিয়ে দেখছি দেখো এখানে কেউ মা কালী, কেউ আবার মা কালীর ভক্ত সেজেছে দিয়ে নৃত্য করছে, আর তারাই আবার আগুন জ্বালিয়েছে, ছাই উড়াচ্ছে, এভাবেই নৃত্য করছে। তবে দেখতে বেশ ভালোই লাগছিল। আর এরপরে আমরা ফ্রেন্ডরা মিলে কিছুক্ষণ আবার নৃত্য করার জন্য চলে এসেছিলাম বলদেবের রথের পেছনে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো দেখো রথ এখন ইস্কন মন্দিরের কাছাকাছি চলে এসেছে। মন্দিরে এখন রথ ঢুকে পড়বে আর জগন্নাথ চলে যাবে গুন্ডিচা মন্দিরে। আর একদম এত ভিজে গেছি, তো এই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি, মন্দিরে তো যেতে পারলাম না। তবে গুন্ডিচা মন্দিরে একদিন তোমাদের দর্শন করাবো। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।